বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? কেউ আছেন?
দিদি, দিদি, একজন ডাকছে।
আসতে বল।
দিদি, দিদি, একজন ডাকছে।
ওনাকে আসতে বল, তোর ভলিউম কম করতে বলিনি।
ও, আসছি। দাঁড়া, ডেকে। ও স্যার, আসুন, বসুন এখানে।
কোথায়? চলুন দেখি।
দিদি, একটা চেয়ার দে।
বসুন এখানে।
বলছি যে ইয়ে, আমি মানে
স্যার, আপনি কিছু চাটা খাবেন?
হ্যাঁ, ওই চা খেলেও হয় বা কোল্ড ড্রিঙ্কস।
স্যার, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মানে আসলে আমি স্যার নয়, মানে SIR, SIR মানে স্যার নয়, SIR মানে স্যার, কিন্তু এটা SIR মানে ভোটের যে গণনা হচ্ছে না এখন, সেইটা হচ্ছে SIR।
তাহলে?
মানে ওই বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা বিয়ে করুন। এটা আপনাদের যেটা আমি দেখাতে চাই সেটা হচ্ছে, এই একটা ইয়ে করেছে, একটা ফর্ম পাঠিয়েছে, ফর্মটা, ঠিক আছে, ঠিক আছে, এই ফর্ম একটা দিয়েছে। তো এই ফর্মের যে প্রশ্নগুলো আছে আমি সেগুলো জানতে চাইছি। আচ্ছা, আপনাদের মধ্যে কে আছে?
এই তো, এই তো, এই তো।
না, ও না, সব থেকে বয়স্ক কে আছে? ওই যে দাদা বসে আছে।
ও দাদা, দাদা, ও দাদা।
হ্যাঁ, দাদা, আপনার নাম কি বলুন তো?
রাজবীর।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স কি বলবো, 3 বছর। না, না, 4 বছর। 30 বছর।
2002 সালে আপনি কোন জায়গায় ভোট দিয়েছিলেন? মানে ভোট কেন্দ্রটা কোথায় ছিল মনে আছে? হ্যাঁ। এরপরে আর কোনো সদস্য আছেন নাকি আপনাদের বাড়িতে?
আমি, আমি, আমি আছি, আমি।
ও, আপনি, আপনার নাম কি?
আমার নাম বন্নি অধিকারী।
বন্নি অধিকারী। তা আপনার এখন বয়স কত?
আমার বয়স 25 বছর।
25 বছর। আচ্ছা, এখানে এ অনুযায়ী 2002 সালে আপনি কোথায় ভোট দিয়েছিলেন? মানে বিধানসভা কেন্দ্রটা সেটা কোথায় বলতে পারেন? কোথায় আপনি ভোট দিয়েছিলেন? কোথায়?
না, আমার মনে নেই।
মনে নেই, মনে নেই, মনে নেই, তাই তো? ওটা খুঁজে দেখলেই বোঝা যাবে, ঠিক আছে? কোনো চিন্তা নেই, টেনশন করবেন না একদম, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আর কোনো কেউ আছে বাড়িতে?
দিদি।
ও, দিদি, ও, দিদি আছে। আচ্ছা, দিদি, দিদি কোথায়? ডেকে আনো। ও, আপনি, জয় জগন্নাথ। বলছি, আপনার জন্ম তারিখ কত?
আমার তো 25শে ডিসেম্বর।
25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর 1947।
হ্যাঁ।
আচ্ছা, আপনার আধার নম্বর?
আধার নম্বর?
হ্যাঁ, একটা নম্বর বলে দিন না, আমি বসিয়ে দিচ্ছি।
8296।
হ্যাঁ।
4444।
4।
4 4 4 4, ঠিক আছে। ওটা ঐচ্ছিক, ওটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন।
ঠিক আছে।
আচ্ছা, আপনার পিতার নাম কি?
আমার পিতার নাম জগন্নাথ নহরি।
আচ্ছা, সে আবার কি? জয় জগন্নাথ শুনেছিলাম। আচ্ছা, আপনার 2000 কত বয়স বললেন এখন? বয়স কত?
আমার তো বয়স দেখুন না 2025 থেকে কত হচ্ছে।
তার মানে জাপ বাবা। তা আপনার এখন বয়স কত?
আমার বয়স 29 বছর
মনে পড়ছে না? 29 বছর। আচ্ছা, দাঁড়ান এক সেকেন্ড, অনেক অন্য বাড়িতে যেতে হবে, স্যারের কাজ তো, মানে SIR কাজ তো।
মনে হয়।
বলছি 2002 সালে আপনি যেখানে ভোট দিয়েছিলেন সেই জায়গাটা মনে আছে? কোথায়
হুম,
মনে আছে? কোথায়?
আমেরিকা।
আমেরিকা?
হ্যাঁ
2002 সালে, চিন্তা করে দেখুন।
হ্যাঁ, আমেরিকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো করে দেবো আমি, ঠিক করে দেবো। হ্যাঁ হ্যাঁ, বলছি আপনাদের বাড়িতে আর কোনো বয়স্ক লোক আছে? খুব বয়স্ক, মানে উঠতে
আমি মরেই যাবো। এই যে, আরে বাংলাদেশে আমাকে এই বয়সে পাঠিয়ে দেবে, আমি কি করবো ভেবে পাচ্ছি না।
কি হলো? বাংলাদেশে?
বয়স্ক মানুষদের কোনো সম্মান নেই। 100, 104, 110।
হ্যাঁ
তাহলে 2002-তে ভোট দিয়েছিলেন তো? তখন কি ভোটের আপনার বয়স হয়েছিল?
আমার মনে হচ্ছে হয়নি তখন।
হয়নি না? তাহলে এক করতে হবে আপনার, মানে বাড়িতে কেউ কি তখন ভোট দিয়েছিল?
না, তখন ভোট ফোট শুরু হয়নি।
কি করছিস? কেটে দিচ্ছিস কেন? তখন কেউ কি ভোট দিয়েছিল?
এসব আমি জানি না তো।
বলছি আপনার মুখটা দেখা যাচ্ছে না কেন কম্বলের আড়ালে? তা 2002-তে আপনার এ ছিল না, ভোটের অধিকার ছিল না, বয়স হয়নি তখন।
2002-এ? হ্যাঁ হ্যাঁ
ভালো করে চিন্তা করুন, 2002।
হ্যাঁ,
ঠিক আছে, আমি এটাকে ব্যবস্থা করে দিচ্ছি, আমি এখানে একটা সই করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? কোনো অসুবিধা হলে আমার ফোন নাম্বার আছে, দেওয়া আছে, ফোন করবেন আমাকে। হ্যাঁ,
আমার তো ব্যাংকে কিছু নেই।
ও ঠিক আছে, ব্যাংকে হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে স্যার, তাহলে আমি আসি। হ্যাঁ স্যার, বাই বাই।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে কোথায় আপনারা তো কোথায় যাবেন তাহলে? বাংলাদেশ নাকি?
হ্যাঁ
না বাবা, আমি বাংলাদেশ।
আপনাদের তো কারোরই হবে না দেখছি।
তুমি তো আমাকে খালি হাতিয়ে দিতে পুরোপুরি।
বাংলাদেশেই যাই।
আর আর তুমি ওদিকে গিয়ে বলছো যে
যাই হোক শুনুন, এটা আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ SIR নিয়ে এখন মানুষের একটা অহেতুক আতঙ্ক রয়েছে, মানে মানুষ ভয় পাচ্ছে।
আর এদিক দিয়ে ও চলে এদিক।
এখন 2025, এখন কি 2025, আর 2002 মানে কত বছর আগে? আজ থেকে কত বছর আগে? 23 বছর আগে। তা বর্তমান বয়স থেকে 23 বিয়োগ করলে যে বয়সটা হয়, সেই বয়সে কি সে ভোট দিয়েছিল?
ও দাদু দাদু, আমি আর পড়বো না।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বলবেন না, এটা আমি কথা বলছি। সেই বয়সে কি সে ভোট দিয়েছিল? আমরা জানি যে 18 বছর বয়স হলেই কিন্তু ভোট দেওয়ার নাম ওঠে না, ভোটের নাম ওঠে না। তো 23 বছর আগে সে ভোট দিয়েছিল কিনা এটা সে না বুঝেই অনেক মানুষ কি করছে, অস্থির হয়ে যাচ্ছে।
লাগছে মুখে, এটা লাগছে।
হ্যাঁ, কেন আমার নাম নেই 2002-তে, কেন নাম নেই? তার আগে মানুষকে একটুখানি আমি বলছি, একটু ঠান্ডা মাথায় ভাবুন যে এত উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই।
কেন নামছে আমার
2002-তে যদি তার ভোটের যদি বয়স নাও হয়ে থাকে, তা তার বাবা, ঠাকুরদা, যে কোনো কেউ সেই 2002-তে নাম থাকলেই হবে, ঠিক আছে?
যা
এটা আমরা মজা করে একটা করলাম, আশা করি সবাই একটুখানি একটু মানে মাথাটা হালকা করতে পারবেন। জীবনটা অনেক বড়, SIRটা অত বড় নয়। ব্যাস, এটুকু বলে আমি নমস্কার জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।